বাজারে যাওয়ার পর এত সুন্দর সুন্দর মাছ দেখলে একদমই মাথা ঠিক থাকে না, মন চায় একদম সব কিছু টেনে বেঁধে বাসায় নিয়ে আসি, কিন্তু যখন দেখি এত বেশি দাম তখন একদম মাথায় হাত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর বাজারে গিয়েছি মাছ আনার জন্য। আপনাদের ভাইয়া বলেছে চলো তুমিও চলো একসাথে গিয়ে মাছ নিয়ে আসি, তুমি পছন্দ মতো মাছ কিনবে। তো আপনাদের ভাইয়ার সাথে আমিও চলে এলাম বাজারে। এত এত মাছ দেখে বিশ্বাস করেন এত বেশি ভালো লাগছিল, মন চাইছিল একদম সব কিছু বেঁধে বাসায় নিয়ে আসি, কিন্তু মাছের যেই দাম ভাই রে ভাই, এত কিছু তার আনা সম্ভব না, যতটুকু সাধ্যের মধ্যে আছে ততটুকুই এনেছি। তো আপনাদের ভাইয়া মজা করে বলে আমি নাকি বাজারে গেলে পাগল হয়ে যাই, কোনটা ছেড়ে যে কোনটা নিব সেজন্য নাকি আমি কনফিউজড থাকি। তো আসলে কিন্তু কথাটা সত্যি, আমার না বাজারে গেলে সব কিছুই কিনতে মন চায়, মন চায় এটা দরকার, সেটা দরকার, ওইটা দরকার। আসলে তো সংসারের জন্য প্রতিটা জিনিসই দরকার হয়। তো যাই হোক, যতটুকু সাধ্যের মধ্যে ছিল আজকে ততটুকুই আনার চেষ্টা করেছি। পুরো এক মাসের বাজার করেছি আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে বড় গলদা চিংড়ি কিনেছি। গলদা চিংড়ি খেতে আমি এবং আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করি, আপনাদের ভাইয়াও পছন্দ করে। তো সবার জন্যই চিন্তা ভাবনা করে নিয়ে এলাম গলদা চিংড়ি। তারপর আমি এনেছি এখানে পুঁটি মাছ। পুঁটি মাছ কাটতে আসলেই অনেক কষ্ট, কিন্তু খেতে ভীষণ মজা। আর শীতকালে কিন্তু পুঁটি মাছ খেতে এমনি অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু পুঁটি মাছ ভাজা ভাজা একদম কড়া ভাজা যেটাকে বলে সেটা অনেক বেশি পছন্দ করি। তা আমার মেয়েরা এই মাছগুলো দেখে এত বেশি পছন্দ করেছে, তারা একদম হাতে নিয়ে বাসায় হাঁটছিল। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন চিংড়িগুলো কিন্তু বেশ মোটামুটি সাইজের ভালোই ছিল। তারপর এখানে এনেছি প্রায় 3 কেজির কাছাকাছি একটি কাতলা মাছ। কাতলা মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে আমার। আর কাতলা মাছের মাথাটাই কিন্তু একদম বড় সড়ো থাকে, ওজনে কিন্তু কাতলা মাছের মাথাটাই বেশি চলে যায়। তো যাই হোক, তাও কিন্তু কাতলা মাছটা খেতেই ভালো লাগে আমার রুই মাছের চেয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কাতলা মাছটা কত বড়, তার কান দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, মাথা দেখেই বোঝা যাচ্ছে। তো আর পেটিগুলো কিন্তু আমি একটু বড় সাইজের করে কেটে এনেছি, কারণ পেটি খেতে আমি ভীষণ পছন্দ করি, আর পেটির মধ্যে কাটা থাকে না, সেজন্য আমার ভীষণ ভালো লাগে। তারপর এখানে এনেছি শিং মাছ। শিং মাছ যদিও কাটতে ভীষণ ঝামেলা, ভীষণ ঝামেলা, তাও কিন্তু শিং মাছ শীতকালে সব ধরনের তরকারির সাথে রান্না করা যায়, খেতেও ভালো লাগে। যাই হোক, যেহেতু আজকে বাজার করেছি, বাজারগুলোর সামনে তাড়াতাড়ি রান্না করতে চলে যাব, বেশি কিছু আজকে রান্না করব না। তো দেখতেই পাচ্ছেন কাতল মাছগুলো কিন্তু ধুয়ে সবগুলো পেটি নিয়েছি, পেটিগুলোকে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখন আমি এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে এই কাতল মাছের দো পেঁয়াজা করব, যেহেতু এটা একদমই তাজা মাছ, আর কাতল মাছের দো পেঁয়াজা খেতে আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সবার জন্য আজকে এক পিস করে কাতল মাছ দো পেঁয়াজা করব। তো আমি যখন মাছগুলোকে ফ্রাই করছিলাম, আমার মেয়েরা এসে বলে তারা নাকি এমনি ফ্রাইটা খাবে, তারা নাকি দো পেঁয়াজা খাবে না। তো তাদের জন্য আলাদা করে রেখেছি এবং আপনাদের ভাইয়ার জন্য আলাদা করে রেখেছি, আর আমার শ্বশুর শাশুড়ি দেবর আমার জন্য করেছি এখানে দো পেঁয়াজা। আমরা কিন্তু দো পেঁয়াজা খেতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে রান্না করছি চিংড়ি মাছের ঝোল আলু দিয়ে, এটাও কিন্তু ওমাইর ওরেশাও খেতে পারবে, সেভাবেই রান্না করেছি। আমি কিন্তু ওমাইর ওরেশার জন্য আলাদা কোনো তরকারি রান্না করি না, একসাথেই তরকারি রান্না করি আমাদের সাথে। তো যেহেতু আজকে বাজার করেছি, আমি বেশি কিছু আজকে করতে পারিনি। তাজা তাজা মাছ দিয়ে আজকে করেছি চিংড়ি মাছ আলুর ঝোল এবং কাতলা মাছের দো পেঁয়াজা। তো আমার রেসিপিগুলো আজকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে বলবেন, যদি আপনাদের সাথে আমি ফুল রেসিপি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।